ভাব, সমাজে প্রভাবশালী ও ধনীদের তোষামোদ করা সাধারণ প্রবৃত্তি, যেখানে প্রকৃত দরিদ্র ও অসহায়রা অবহেলিত হয় এবং বঞ্চিত থাকে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর এ রচনা বিড়াল প্রবন্ধে এই লেখাটি রয়েছে। সম্প্রসারিত ভাব, তেল মাথায় তেল দেওয়া প্রবাদটি দ্বারা বোঝানো হয়, সমাজের সেই ব্যক্তিরাই বেশি সুবিধা পান যারা আগে থেকে শক্তিশালী বা সম্পদশালী। অথচ প্রকৃত যাদের সহায়তার প্রয়োজন তারা প্রায়শই অবহেলিত থেকে যায়। এটি মানুষের স্বভাবগত একটি দুর্বলতা, যেখানে তারা ক্ষমতাবানদের আরও সুযোগ দেয় আর দুর্বলদের প্রতি উদাসীন থাকে। এই স্বভাবের ফলে সমাজে বৈষম্য তৈরি হয়। যোগ্যতা, শ্রম বা প্রয়োজনের ভিত্তিতে নয়, বরং তোষামোদের মাধ্যমে সুযোগ লাভের প্রবণতা বৃদ্ধি পায়। ধনীরা আরও ধনী হয়, ক্ষমতাবানেরা আরও ক্ষমতাশালী হয়ে ওঠে, কিন্তু শ্রমজীবী ও দরিদ্র শ্রেণীর কষ্টের মধ্যে দিন কাটায়। গরিবের কষ্টে কারোর ভ্রূক্ষেপ থাকে না, কিন্তু ধনীদের সামান্য সমস্যাতেও সবাই এগিয়ে আসে। ফলে বৈষম্য বাড়ে, দুর্নীতি প্রসার লাভ করে এবং প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠিত সম্ভব হয় না। মন্তব্য: এই অন্যায় প্রবণতা দূর করতে হলে মানুষের মানসিকতা পরিবর্তন করতে হবে, ন্যায়ের ভিত্তিতে যোগ্যতার মূল্যায়ন করতে হবে এবং প্রকৃত দরিদ্র ও অসহায়দের সাহায্য করতে হবে। তোষামোদ ও পক্ষপাতিত্ব পরিহার করলেই সমাজে সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব।